আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। এক দাদার অফিসে নিয়ে আসলাম এই ইমরানকে। আজকে মেহেদি উৎসব ছিল কমলাপুরে, সেখানে মেহেদি উৎসবে কাজ করতে গিয়ে আমরা ইমরানকে বা ইমরান আমার সাথে কথাই বলতে পারতেছিল না। তখন আমি বললাম যে ইমরান তোমার কি হয়েছে বাবা? তখন সে বললো আমার প্রচন্ড শ্বাসকষ্ট, মুগদা হাসপাতালে আমি ডাক্তার দেখিয়েছি, তো প্রেসক্রিপশনটা এখানে আছে। তো যাই হোক, তো এখন আমি আমার এক দাদা খুব পরিচিত একটা ফার্মেসি, এখানে আসলাম, এসে ওকে নেবুলাইজ করলাম, নেবুলাইজার দিতেছি এবং ওষুধগুলি দেওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমি একটাই কথা বলবো, এরকম ইমরান কিন্তু আপনাদের আশেপাশে অনেক আছে, একটু হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরি যে করতে হবে তা কিন্তু নয়, আপনি আপনার জায়গা থেকে আপনার যতটুকু দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু পালন করার চেষ্টা করবেন। কারণ একটা কথা মনে রাখবো আমরা সবাই, সেটা হলো নিজের জন্য বাঁচার নামই কিন্তু জীবন নয়, অন্যের জন্য বাঁচার নামই কিন্তু সার্থক জীবন। আর আমরি দিয়ে দিতে হবে তা নয়, আমিও গরিব মানুষ, আমার যে আমরি আছে তা না, যতটুকু পারা যায় ততটুকু। তা না পারলে আপনি একজনকে সৎ বুদ্ধি দেন, সব সুপরামর্শ দেন। আমি আশা করছি কমলা ঈদের পরে কমলাপুরের অনেক ছেলেদেরকে আমরা ইনশাল্লাহ বিভিন্ন ব্যবসাতে নিয়োজিত করব এবং সরকারি বিভিন্ন কাজে লাগানো যায় কিনা সেটার জন্য চেষ্টা করবো। ভালো থাকবেন এবং ইমরানের জন্য ভালো রাখবেন, ভালো যেন থাকে ইমরান, এবং ইমরান এই ওষুধ থেকে রোগটা থেকে যেন সে ভালো হয়ে যায় সেটার জন্য দোয়া করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আর সবচেয়ে বড় কথা হলো এই দাদা কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। আহ এই দাদার ফার্মেসিটার নাম কি? মা মেডিসিন কর্নার। এই মা মেডিসিন কর্নার কিন্তু হলো আপনার এসো সচেতন সোসাইটির অফিসের পাশেই। আপনারা যা আমাকে ভালোবাসেন তার বড় কাজ হলো কিন্তু এসো সচেতন সোসাইটিকে যেমন ভালোবাসেন, এই মা মেডিসিনের কাছে কিন্তু দাদার কাছে পরামর্শ নেওয়া বা অন্যান্য বিষয়গুলো রোগ সম্পর্কে এটা নেওয়া, সেটা কিন্তু বলে। আজকে কিন্তু দেখেন দাদার দাদার ফার্মেসিতেই কিন্তু আমি আসলাম। উদ্দেশ্যটা ছিল যে দাদার ফার্মেসিতে আশা করি একটা সমাধান পেয়ে যাবো। যাক, পেয়ে গেলাম। আর ওষুধগুলি দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন। এরকম ইমরান যদি পেয়ে থাকেন কিছুটা চেষ্টা করবেন, কারণ দেখুন আপনার সন্তানটা যেমন ভালো ভালোবাসার আদরের, এই সন্তানটি যখন মার গর্ভে জন্ম হয় সে মাও কিন্তু এই সন্তানটাকে এতটুকু ভালোবেসেছিল। আসুন আমরা সবাই মিলেই কিন্তু দেশটা পরিবর্তন করতে হবে। এই যে বলেন দেশ পরিবর্তন, দেশ পরিবর্তন, দেশ পরিবর্তন কোনোদিন হবে না আপনি আমি যদি পরিবর্তন না হই। ভালো থাকেন। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, এবং আমার সাথে ছিল আহ ইমরান এবং মা ফার্মেসির যে ওনার উনি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।